আমি জামাতিতে ভোট দিব, একজনে ডর দেখাইব দেখাই
কেউ যদি আপনার অ্যারেস্ট করে ধরে নাই,
নেইকো, আমি তাও কোনোভাবে আমাকে বাড়ির যেটি আছে ব্যক্তি জামাতি দিব। ভোটের পরে যদি কল তোমার দেশে কোনো খেতে দিব, ব্যাগ হয়ে গেছে গা বাংলাদেশে কোনো পাঁচ লাখ মানুষ গেছে গা আওয়ামী লীগ রে, তাতে কিছু হয় না।
তাতে কিছু হয় না, মানে একা গেলে আর কি হবে।
আর আমি একলা গেলে কি হইব? আমি এইবার জামাতিতে ভোট দিব।
প্রয়োজনে আমি দেশ ছাড়বো, তাও জামাতে ভোট দিব।
হ, জামাতিতে ভোট দিব।
জামাত কি আপনার কোনো টাকা পয়সা দিচ্ছে নাকি এখন?
দুইটা ঠেও তা কোনো কোনো কথাও কই নাই আমি।
এখন নিঃস্বার্থ দলটা কোনটা এটা?
নিঃস্বার্থ দলের মধ্যে আমি এইবার আমি এর আগে আওয়ামী লীগের ভোট দিছি, বিএনপিরও দিছি, ও দুইজন আর চাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি এইবার জামাতিতে ভোট দিব।
সাহস করে বলছেন তো?
হ্যাঁ, একবার সাহস মানে না ভাই, আমি জামাতিতে ভোট দিব, একজনে ডর দেখাইব দেখাই
এ ভাই কিন্তু সাহস পায় নাই। কেউ যদি আপনার অ্যারেস্ট করে ধরে নাই,
নেইকো, আমি তাও কোনোভাবে আমাকে বাড়ির যেটি আছে ব্যক্তি জামাতি দিব।
তাই নাকি?
হ, আমার আওকাতে যেটি উঠে এটি আমি জামাতে দিব, কারণ আওয়ামী লীগ সরকারে খাইতে খাইতে দেশ ছাড়ছে।
মাশাআল্লাহ। আচ্ছা, জামাত কি আপনার কোনো টাকা পয়সা দিচ্ছে নাকি এখন?
দুইটা ঠেও তা কোনো কোনো কথাও কই নাই আমি।
ও আচ্ছা,
আমি খবরের মধ্যে দিই আর নেটের মধ্যে দেখে দেখে ভালোবাসা হয়েছে।
দেখে ভালোবাসা তৈরি হচ্ছে আপনার।
ওরা কোনো দুর্নীতি মধ্যে নাই, ওরা চাঁদাবাজিতে নাই। আওয়ামী লীগরা কলে ওরা রাজাকার, বিএনপিরা কলে ওরা রাজাকার, মধ্যে আমার চোখে বাজে নাই।
আপনার ছবি কিন্তু ক্যামেরায় যাচ্ছে, কিন্তু সারা দেশের মানুষ কিন্তু দেখবে।
হ্যাঁ দেখো, মধ্যে ওরা ভালো মানুষ, আমি চেক করে দেখছি ওগোদে বিশাল একটা ভালো মানুষ।
ও টেস্টও করছেন, ও টেস্টও করা দিচ্ছেন নাকি?
ওই যে নেটের মধ্যে দেখছি ওরা ভালো মানুষ দেখে আমি জামাতিতে এবার ভোট দিব।
ও, এবার জামাতের সিদ্ধান্ত নিছেন, আপনিও দিবেন, আপনার পরিবারে যত ভোট আছে জামাত ইসলাম দাঁড়িপাল্লায় ভোট দিব।
হ, আমাকে আমি ব্যক্তি আছে সব সম্পন্ন দিব। হ, দাঁড়িয়ে পাল্লাই দিব, কারো কথা আমি মানুম না।
ঠিক আছে, ঠিক আছে,
ভোটের পরে যদি কল তোমার দেশে কোনো খেতে দিব, ব্যাগ হয়ে গেছে গা বাংলাদেশে কোনো পাঁচ লাখ মানুষ গেছে গা আওয়ামী লীগ রে, তাতে কিছু হয় না।
তাতে কিছু হয় না, মানে একা গেলে আর কি হবে।
আর আমি একলা গেলে কি হইব? আমি এইবার জামাতিতে ভোট দিব।
প্রয়োজনে আমি দেশ ছাড়বো, তাও জামাতে ভোট দিব।
হ, জামাতিতে ভোট দিব।
ঠিক আছে,
জামাতিতে ভোট দিলে দেশে একটু ভালো হবো নি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম, একটু শাসন থাকবো।
সুন্দর, চমৎকার,
এক নাম্বার, ওরা কোনো দুর্নীতিতে নাই, ওরা কোনো কোনো দুর্নীতি আমি দিই নাই ওগো।
খুবই সুন্দর বলেছেন, সুন্দর,
তো মানে আমার যে ভাই শেষ দিলাম, আমি জামাত ছাড়া
খুবই সুন্দর বলেছেন। আমরা আমাদের Professor Tv চ্যানেলের পক্ষ থেকে আপনি অত্যন্ত সাহসিকতার সাথে এই চ্যালেঞ্জের যে মুহূর্ত, অনেকেই বলছে এখন কিছু বলা যাবে না, কোনো দলের নাম বলা যাবে না, এই সময়ে যে আপনি সাহস করে দুর্বার গতিতে আপনি যে বাংলাদেশ জামাত ইসলামের নাম বলেছেন, দাঁড়িপাল্লার কথা বলেছেন এবং সমর্থন করেন, ভোট দিবেন, খুবই ভালো লেগেছে, সুন্দর মন্তব্য করেছেন। আমরা আমাদের Professor Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
না, আমার বিশাল পছন্দ।